যুবক তোমাকে মাপবে আমল যদি আমল ওলা হইতে পারি তাহলে আজকে যুবক হইতে পারে আমি একটা হাদিস দিতেছি আজকে যুবক হইতে পারে ওই হাদিস সত্যই হবে যুবকের উপরে লাউলা সাবাবা বা আল্লাহ বলেন ওই যুবকরা যদি জমিনে না থাকতো যারা আল্লাহর ভয়ে আল্লাহর রসুলের ভয়ে নিজেকে লজ্জাপতির মতো গুটায় আনিছে ওরা যদি জমিনে না থাকতো হাদিদা, আকাশ বহুত আগে লোহার

ফল তো হয়েছে কিন্তু ডাল ঝোকে নাই মালালা মাল পায় আল্লাহর থেকে দূরে সরা গেছে পদলা পদ পায় আল্লাহর থেকে সুরে সরা গেছে আধিপত্য আলা আধিপত্য পায় আল্লাহ থেকে দূরে সরা গেছে বিসিএস ক্যাডার হইতে দেরি আল্লাহ ভুলতে দেরি করে নাই অথচ তাকে ওকে ব্রেন দিছে আল্লাহ যুবক যৌবন পাইতে দেরি আল্লাহ ভুলতে দেরি করে নাই যুবতী যৌবন পাইতে দেরি আল্লাহকে বলতে দেরি করে আল্লাহ বলে উচিত ছিল আমার কদমে থাকা যে আল্লাহ কি দিছি ওকে হায় যুবক কখনো ভাবো না মনে হয় ঠিক না বাব্বা কোর থেকে ভাবতা তোমাকে যদি আল্লাহ কুস্তর চামড়ার এরকম আবরণ না দিত যদি না দিত আল্লাহ তো দুনিয়ার কেউ তার ওড়না পেঁচায় গলায় ফাঁস নিত না আল্লাহ গোস্তের আর চামড়ার আবরণ তোমাকে এমন দিছে যে অনেক জন ওরনা গলায় পেঁচায় ছুলা যেতে চায় আর তুমিও দেখা বিশ্বের বোতল ডগডগ ডক গিলতে চাও কি দেখো চামড়ার গোস্তের আবরণই তো আর কি আছে হুম আর কি আছে চামড়ার গোস্তের আবরণই তো এটা দেখি তো পাগল ঠিক না কতজনই তো এই পর্যন্ত জান দিল ওরে জিজ্ঞেস করলে তুই জান কেন দিলি হায় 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 সত্য এটাই ওই মজনুর মতোই বলবে কেউ নাকি মজনুকে বলছিল লাইলি তো কালো তুই কি দেখা পাগল হইছিস তোর চোখ দুইটা খুইলা আমারে দে আমার দুইটা খুইলা তোর ভিতরে লাগায় তারপরে তুই দেখবি লাইলি কালো না সুন্দর সত্য এটাই ভাবি না কোনোদিন আল্লাহ মাপবে আমল দিয়া প্রত্যেক ব্যক্তিতে কোনো পার্থক্য নাই যদি তাহলে আবু চাচা আমরা তো আবু তালেব কার চাচা আপনি জানেন না কার চাচা হ্যাঁ আরে নবীজির নাম কি নাম বলেন নাম মোহাম্মাদুর মোহাম্মদুর মোহাম্মদুর রসুল্লাহ আহমদে মুজতাবা নাম সত্য বলেন নাইলে আবার আহমদের আগে কিন্তু আবার আরেকটা লাগায় দিবেন ভুল করবেন তাইলে নাম নবীজির চাচা চিনেন নবীজিকে কে হায় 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 রব্বে কাবার কসম এই যা পাইছে নবীজির কারণে পাইছে এলে কিচ্ছু পাওয়ার যোগ্য ছিলাম না কিচ্ছু পাওয়ার যোগ্য ছিলাম না আমরা যা পাইছি পাইছি যা পাবো নবীজির কারণে পাবো আমাদের কারণে আমরা কিচ্ছু পাই নাই আর কিচ্ছু পাবো না আপনারা তো ওয়াজ মাহফেল দিস এই জন্য আমি শুরু ওইখান থেকে করি নাই কেননা বাংলাদেশের স্বভাবই হলো যেখানে যান ওয়াজ মাহফেল যেখানে যান তফসির মাফে এক জায়গায় পাওয়া যায় না শানের সালত সিরাতুন নবী শানে সাহাবা শানে ওলামা এখন ও জাতি এগুলো চিনি না খালি বুঝে ওয়াজ আর আমার কাছে তো সুর নাই ওয়াজ হবে তো হবে করতে কা ওয়াজের লেগে তো সুর লাগে আমার তো সুরই নাই ওয়াজ করতে কি হবে নবী তো চিনি না আমরা নবীকে যা পাইছি আমরা সব নবীর কারণে পেয়েছেন যা পাবো নবীর কারণে পাবো আপনি কি পাবেন আপনি জানেন না কি পাইছেন এটাও তো জানি না কি পাইছি এটাও তো জানি না কোন উন্মত নাই নামাজ পাইছে এক অক্তের জায়গায় দুই অক্তের সোয়াব পাইছে ওলামা আমাকে বইলা দেখা আমরা পাঁচ অক্ত পড়ি পঞ্চাশ ওয়াক্তের সোয়াব পাই শুধু আমাদের নবীজির কারণে ছিল পঞ্চাশ ভক্ত বলছে আপনি না আদর করেন এত খাটাইবেন যে আপনি তো আমার মন বলে কিতাবই কথা না আমার মন বলে এটা নিয়ে আমার কেউ লেখালেখি করেন না আমার মন বলে আপনি না উম্মদকে কে ভালোবাসেন আমার উন্মত কে ভালোবাসার পাত্র তো বেশি খাটানো হয় না আমার উন্মত একদিনে পঞ্চাশ অক্ত খাটবে এটা আপনি কি করে সইবেন আপনি না ভালোবাসেন তো আল্লাহ বলে বন্ধু কমায়া দিলাম কমাইতে কমাইতে পাঁচে আইনা দিছে বলছে কমায় তো দিলেন সব কি কমায় দিবেন তাহলে ভালোবাসার পরিচয় রইল থেকে যে সব ও কমায় দিবেন বলছে বন্ধু পরিশ্রম কমায় দিছি সব কমাব না পড়বে পাঁচ সব দিব পঞ্চাশ সব আনাল্লাহ পরে পরে এটাও ভুল ইটো ইটো 50 পাঁচকতের সওয়াব 50কত কি কি ভুল জিজ্ঞেস করেন আমি দলিল দিতেছি ইটো ভুল ইটো কম আল্লাহ মনে হয় বাপছেন 50 দিলাম এটা বুঝি কম দিলাম তাইলে ভালোবাসা বেশি যে ভালোবাসি এটার প্রকাশ পাইলো না তো বন্ধুকে বলা দিতে বন্ধু আপনি বলা দেন জামাতের সাথে পড়লে আরো 27 গুণ বাড়ায় সত্য তো কি হ্যাঁ তাহলে কয় গুণ হইল হ্যাঁ আরে না দশ গুণ তো আগে আছে আরো সাতাশ গুণ তো কত হলো হ্যাঁ দুইশো কারণে পাইছেন নবীর কারণে পাইছেন নবীজির কারণে এক বেলা পড়বেন দুইশো সাতাশ বেলার সব পাবেন আজ বেলা পড়বেন এবার পাঁচ দিয়া পূরণ করেন 22770 কে রমজান হইলে তো কথাই নেই। এরকম রমজান পাইছেন কোন উম্মত পাইছে কিনা বলো কুরআন তো বলে কুতিব আলাইকুমুস সিয়াম কামা কুতিবাল্লাযিনা মিন ক্বাবলিকুম তোমাদের পূর্বও রোজা ছিল এখনো রোজা আছে ইহুদিরা এখনো রোজা থাকে খ্রিস্টানরা এখনো রোজা থাকে কিন্তু আপনার আমার রোজার মতো না এক ফরজ সত্তর ফরজ রমজানের বাহিরে সিরিয়াল আছে কাতার আছে অনেকগুলা নফল আছে মুস্তাহাব আছে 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 ওয়াজিব এটা রমজানের বাহিরে রমজান আসতে দেরি মক্কাদা ভালোবাসা এতটুক এতগুলা লাইন রেখা এতগুলা কাতার রাখা যাবে না এতগুলা সিরিয়াল রাখা যাবে না এতগুলা লাইন রাখা যাবে না তো লাইন কয়টা আল্লাহ বলে একটা সব ফর আল্লাহ ফরত কয়টা আরো আগে সত্তর গুণ আগে চলে গেল এক কাতারে দাঁড় করা নবীর কারণে পাইছেন এক মাস সত্তর মাস কয় মাস আমি তো এই জন্য বলি আমার জাতি যদি এক মাস কমর কাছা দিয়ে আল্লাহকে এবাদত করত সুফি সদ এক মাস সুফি সদ যদি করতো একশোতে একশো তাইলে এক মাস যাওয়ার পরে বলতে পারতো আল্লাহ এক মাস তো সত্তর মাস ছিল বাদ দিয়া দেন তারপরে তো হ্যাঁ আমার কাছে বেশি জাতি তো এক মাসও কোমর কেছে আবাদত করে নাই এইখানেও তো পাওয়া যাবে রমজানে পুরা রমজান রোজা রাখ নামাজ পড়ে নাই পাঁচ ছয় দিন পড়ছে আর পড়ে নাই এক মাস যদি পুরো পড়তো সত্তর মাস দিয়ে আল্লাহ মনে হয় কম দিচ্ছেন আবার নিজেই বাড়ায় দিচ্ছেন লাইলাতুল কাদরি খাইরুম মিন আলফি সাহার বন্ধু সত্তর কম দিয়া ফেলছি মনে হয় আপনার উম্মত কে আরো এক হাজার মাস যোগ করে নিতে বলেন আমলের পাল্লা ছাড়া অন্য কিছু দিয়ে মাপতেন তাহলে যে নবীর হাতের ছোঁয়া পাইলে দুনিয়ার খানে দস্তরখানে রসুল খাওয়ার পরে হাত মুচ্ছছিলেন উনি উনার জীবন বোর কোনোদিন ওই দস্তরখানকে পানি দিয়া পরিষ্কার করেন না আগুন দিয়া করতেন ময়লা খায়া ফেলতো আগুন উনি বাহির করে ছাড়া দিতেন ফকফকে হয়ে যেত একটা সুতা পরানোর ক্ষমতা ছিল না সবাই জিজ্ঞাসা করছে আনাসে জাদু কোত্থেকে শিখলে বলছে এটা জাদু না এটা মোহাম্মদুর রসুল উল্লাহর হাতের ছোঁয়া অত আল্লাহর রসুল আবু তালেবকে নিজের হাতে কবরে নামে চাচা নামায় একটা চিৎকার দিছেন আম্মি আম্মি মা তারফতালি সাবিলাম চাচা আমার জন্য কোন রাস্তা রাখলেন না যদি রাস্তা রাখতেন তা আমার হাতের ছোঁয়াই আপনার জন্য যথেষ্ট ছিল যদি রাস্তা রাখতেন আমার হাতের ছুয়াই যথেষ্ট ছিল নবীর পিটের ছোঁয়া পাইছিল খেজুর গাছ হায় মেম্বরে পার রাখতে দেরি খেজুর গাছের চিৎকার বাহির হইতে দেরি হয় নাই বাচ্চার কি কাঁদে এর চেয়ে বড় চিৎকার দিয়া কাঁদতে ছিল আল্লাহ রসুল বলতে ছিল ওকে আমি

দুনিয়ায় মাপার ফিতা হাজারো আছে স্কেল হাজারো আছে সিস্টেম হাজারো আছে আমি মানি কিন্তু আল্লাহর কাছে যিনি আমাদেরকে অস্তিত্ব দিছেন আবার যার কাছে চলে যেতে হবে ওনার কাছে মাপার স্কেল একটাই উনি আমল দিয়া মাপবে না বংশ দিয়া মাপবে না সোসাইটি দিয়া মাপবে যদি বংশ দিয়া মাপতেন হায় হয় হয় হায় তাহলে কোরআশি একজনেরও জাহান নামে যাওয়ার সুযোগ ছিল না আরে কোরআসি বাদেই দিলাম হাসেমি এক জন জাহান নামে যাওয়ার সুযোগ ছিল না যদি সোসাইটি দিয়ে মাপতেন তাইলে আবু জাহেলেরও জাহান নামে যাওয়ার সুযোগ ছিল না কেন আবু জাহেলের বাড়িটা এখনো হাজিরা হজে গেলে উমরায় গেলে সবাই দেখা আসে আবু জাহেলের বাড়িটা কোথায় এখনো রাখা যদিও এটা বাথরুমে রূপান্তরিত হয়েছে পেশাব না না আসলেও যুবক হোক আর বৃদ্ধ হোক যখন শোনে এটা আবু জাহেলের বাড়ি ছিল তো বৃদ্ধ বহু দূর থেকে লুঙ্গি উঠাইতে উঠাইতে যায় আর বলে যদি জিজ্ঞাস করে এত তাড়াতাড়ি এখন না পেশাব করে আসলেন তুমি যেটা দেখাইছো এক ফোঁটা কপালে না দিয়া আসলে মনটা ঠান্ডা হবে না আমি কমসে কম এক ফোঁটা কপালে দিয়া যেতে চাই ওর বাড়িটা আল্লাহর গরের সাথে লাগানো এগুলো অ্যানালাইসিসের জন্য আল্লাহ রাখছেন বুজানের জন্য আসেন আমল অমূল্য دي আমাদের जिंदगी अल्लाह আমাদেরকে আল্লাহ তুলবেন মাপবেন মূল্যায়ন করবেন ফেরাউনের कित দাসীকে আল্লাহ এখনো মূল্যায়ন করতেছেন কিয়ামতের সকাল পর্যন্ত সুঘ্রাণ বাহির হবে এড্রেস নিয়ে যান डेली হাজারো মানুষ যায় আপনও যেতে পারবে কোনো অসুবিধা নাই হাজারো মানুষ যায় ওই কবরে ঢোকে আর গ্রান নিয়ে বাহির হয় চলাচল আপনও পড়ো ফেরাউনের স্ত্রী এখনো জান্নাতে অলিমা হয়তো আমরা খাওয়ার সুযোগ পাবো ইনশাল আমাদের নবীজির সাথে যখন আল্লাহ বিয়া পড়াবে তিনজনের তো কিছু না কিছু তো খাওয়াবে খেজুর ছিটাইল তো ছিটাবে না নিশ্চিত হবে না কি কন হুজুর হ্যাঁ বিয়ার শূন্য তো কমসে কম খেজুর ছিটানো তিনজনের বিয়ে তো আল্লাহ পড়াবে আমাদের নবীজির সাথে এমরাত ফেরাউন উম্মা ঈসা মারিয়াম আর উখতা মুসা কুলসুম মুসা ইসলামের বোন কুলসুম ঈসা ইসলামের আম্মা মারিয়াম আলাইহি সালাম আর ফেরাউনের স্ত্রী আসিয়া এই তিন জনের বিয়ে হবে ইনশাআল্লাহ জান্নাতে আমাদের নবীজির সাথে তিনও জন আমাদের নবীজির স্ত্রী হবে আর আমরা তো ইনশাআল্লাহ জান্নাতে থাকব আল্লাহ কিছু খাওয়াক আর না খাওয়াক সুন্নত হিসাবে তো খেজুর দিবে ওই খেজুরের মজাই অন্য রকম হবে ঠিক না হ্যাঁ আরে না না কি খেজুর হ্যাঁ ঈসা আলাইহিস সালামের বিয়ে আল্লাহ পড়াবেন আর এক হাজার দিন জান্নাতীদেরকে ওলিমা খাওয়াবে যদি ঈসা আলাইহিস টা এক হাজার দিন খাওয়ায় তো আমাদের নবীজির এক হাজার বছর খাওয়াবে এই জন্যই একটু ষাট সত্তর বছর বেশি না পরিশ্রম বেশি না ওলামা মানবে না আমার কথা আমি তো বলি এই উম্মত আল্লাহ তুনিয়েই পাঠাইতে চান না আমাদেরকে নির্বাচিত করার পরে বাছাই করার পরে আমরা কিন্তু বাছাই তাবা কুম আল্লাহ আমাদেরকে বাছাই করছেন উম্মতে মোহাম্মদী হওয়ার জন্য আল্লাহ বাছাই করার পরে জান্নাতে পাঠায় দেওয়া দরকার ছিল কিন্তু আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন কেমতের আল্লাহর পক্ষে সাক্ষী হিসাবে আল্লাহর পাশে স্টেজে দাঁড়াবো ওই দিন যেন কেউ না বলতে পারে এরা তো দুনিয়াই দেখে নেয় এরা সাক্ষী দিবে তো দিবে কি করে এরা কি করে সাক্ষী দিবে এই জন্য আল্লাহ ছোট একটা জীবন দিয়ে ষাট সত্তর বৎসর থেকে প্রথম পর্ব হলো যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় এই পনেরো বৎসর কারো হিসাবের ভিতরে আসবে না কারোর বিরুদ্ধে যাবে না মাপ মাসুফ নি এটা হলো প্রথম পর্ব মাপের দ্বিতীয় পর্ব আমরা চব্বিশ ঘন্টা যতক্ষণ ঘুমায় থাকি কলম উঠায় ফেরেস্তা বসা থাকে রুফিয়াল কলম আনি না এম হাত্তা ইয়াস্তা ইয়াসেদ যতক্ষণ থেকে না উঠবে কলম আমার বিরুদ্ধে কিচ্ছু লেখবে না পক্ষে দুই পর্বে আল্লাহ আমাদেরকে মাফ করা দিয়েছেন আর রইল তো রইল কতটুকু এই জন্যই আমি বলি আল্লাহ অল্প সময়ের জন্য পাঠাইছেন শুধু প্রমাণ দাঁড় করানোর জন্য যদি কেউ আঙ্গুল উঠায় এরা সাক্ষী হলো কি করা এরা তো দুনিয়াই দেখে নাই তো আল্লাহ পা উঠে দিয়ে দেখায় দিবে দেখ এখনো পায়ের নিচে দুনিয়ার মাটি লাগানো আছে এরা দুনিয়া দেই কাটছে পারায় আসছে দুনিয়া এই জন্য আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন নাইলে এই উম্মতকে পাঠাইতেন না আবার কখনো প্রোগ্রাম করেন ওরকম শোনা যাব না ইনশাআল্লাহ আজকে যতটুকু শুনাইলাম আসেন আর আমলের ভিতরে সবচেয়ে মাতৃকুলি তো ঈমান নিয়ে আসছেন মুসলমানের ঘরে আল্লাহ অস্তিত্ব দিছেন আসতে দেরি আজান একামত কানে আসতে দেরি হয় নাই ইমান আল্লাহ দিয়েই পাঠাইছেন ইমান আমাদের ভিতরে আছে আমি স্বীকার করি চাই সেটা অল্পই হোক মোমবাতির মতো টিল নিবু নিবু হোক আমি বিশ্বাস প্রত্যেক মুসলমানের দিলের ভিতরে ইমান আছে ইমানের পরে সবচেয়ে বড় আমল যেটা সেটা হলো পাঁচ অক্ত আম নামাজ আজকের থেকে যদি আমরা অঙ্গীকার করি যে আজকের থেকে কোন অবস্থায় যেখানে থাকি ওইখানে দাঁড়ায় যাব। ফ্যাক্টরিতে আসি তো ফ্যাক্টরি দোকানে আসি তো দোকান হাটে আসি তো হাটে বাজারে আসি তো বাজারে রোডে আসি তো রোডে আর বাংলাদেশের মতো দুনিয়াতে কোনো দেশ নাই যেখানে কদমে কদমে মসজিদ আমি ঘুরে বলতেছি আল্লাহ তো আমাকে কম দেখান দেয় সাত মহাদেশ দেখা ফেলছি আরেকটা নতুন হইলে হয়তো যাইতে হবে কিন্তু পুরান সবকটা দেখা শেষ মহাদেশ তো দেখাতেছি মহাদেশ বলবে এই লোকটা আমার কাছে শুধু মহাদেশ বলবে না মহাদেশের আকাশ ও বলবে বাংলাদেশের মতো মসজিদ দুনিয়ার কোথাও নাই হ্যাঁ হ্যাঁ সত্য এটাই বাংলাদেশের মতো দুনিয়াতে বাংলাদেশের মানুষের মতো মানুষ কোথাও নাই আমার তো মানে চায় আমি পারি না আপনাদের পায়ে চুমা দিতে মনে দুনিয়া এর আগে না ওলামা আমাকে কি বলবে না না বলবে আমি জানি না এরকম আশেখ আল্লাহ দুনিয়ার কোথাও আমি পাই নাই কোন সামিয়ানা নাই নিচে শুধু চাটাই পর্যন্ত নাই মাটিতে লেপটি পাইতা বৈশা আল্লাহ আল্লাহর রসুলের কথা এতক্ষণ শোনে দীর্ঘ রাত পর্যন্ত শোনে ফজর পর্যন্ত শোনে সারা রাত্র শোনে এরকম দুনিয়ার কোন দেশ পাই নাই আমি এসারের পরে আধা ঘন্টা কাউকে বসানো যায় না আমাকে বুঝাইতে হবে না আমি দুনিয়া ঘুরা বলতেছি মিডিয়া দেখা বলতেছি না আমি তো চোখে দেখা বলতেছি আল্লাহ আমাকে নিয়ে গেছেন কম তো দেখি নাই দুনিয়া তাহা দিছে নেয়ামত বলতেছি নিরানব্বইটা দেখা শেষ কাল এক রান বাকি সেঞ্চুরি হওয়ার জন্য দোয়া করেন কখনো সুযোগ হইলে ওই রান পিটায় আনি বলে ইনশাল আবার হইতে পারে এক এক বলে ছয় রানও হইতে পারে আছে আমাদের সিস্টেম আছে এক সফরে পাঁচটাও হইতে পারে দুই হাজার আটে এক সফরে আমার পঁচিশ দেশ হয়েছে এন্টার ইউরোপ আমি সফর করছি দুই এরকমও তো হইতে পারে দোয়া করেন বাংলাদেশের মানুষের মতো ভালো মানুষ আমি দুনিয়ার কোথাও পাইলে এই জন্য বলতেছি আমার মনে চায় আপনাদের পায়ে চুমা না আল্লাহ কথা শুনে এরকম কোথাও পাইলে আমার মনে হয় এই জন্যই আমাদের দেশটা বেঁচা আছে দুনিয়া যতই বিপর্যয়ের কথা বলুক না বাংলাদেশ নিয়ে আমার বিশ্বাস এই বাংলাদেশের পরিধিটা ওই দেওয়াল যেটাকে কখনো ব্যাত করা যায় না বল দেওয়ালে মারলে যেরকম পিছে রিপিট হয় কোন বিপর্যয় এই দেশের সীমানার ভিতরে ঢুকলে এটা হয়তো রিপিট হবে নালে ডাইনে বামে যাবে আমার বিশ্বাস আমার কাছে প্রমাণ আছে প্রমাণ দিয়া বলবি কোরআন হাদিসের না বাস্তব প্রমাণ দিয়া বলবি করুণা যখন আসছিল সারা দুনিয়া চিৎকার দিছে এর সাথে সাথে আমাদের দেশের কিছু মানুষের সুর মিলাইছে তাল মিলাইছে এমন বিপর্যয় হবে বাংলাদেশে দাফন করার মতো লোক পাওয়া যাবে না যখন করুণা চলে গেছে সারা দুনিয়া বলতেছে তোরা এটাকে প্রতিরোধ করলি তো করলি কি কইরা সারা দুনিয়ার ভিতরে করুণা প্রতিরোধ করার ভিতরে বাংলাদেশের নাম ডব্লিউ তে এক নম্বরে ওরা আজ পর্যন্ত খুঁজতেছে কি দিয়ে প্রতিরোধ করলো আমার মনে চায় যে বলে দিতে যে আমাদের গ্রাম দেশে যারা ফার্মেসি চালায় ওদের কাছে গেলে ওষুধ পাইবা যে ওরা কি দিয়া প্রতিরোধ করছে কেননা গ্রাম দেশের ফার্মেসি আলাদের ওষুধ দিয়ে প্রতিরোধ হয়ে গেছে ঠিক না কি বলেন সত্য তো হ্যাঁ গেছে কইছে কাউকে বলিস না দিয়া দিলাম খায়াল এস ভালো হয়ে যাবি বললেই বলবে করুণা বললেই বলবে টেস্ট করাও টেস্ট ফেস্ট লাগবে না ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ সারা দুনিয়ার ভিতরে তাইলে এর বড় প্রমাণ কি চান সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আইসাক শোয়া রেখা গেল আমাদেরকে এর আগে দুই তে থার্টি ফার্স্ট নাইট পরের দিন সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প ঢাকায় আসছে কিচ্ছু হয়নি কি মনে আছে কিছু হয়েছে কিচ্ছু হয়নি একজন মারা গেছে ভুলে হ্যাঁ হ্যাঁ মনে হয় বোঝেন নাই ও নিজে নিজে জানলা দিয়ে লাভ দিয়ে মরছে ও বুঝে মারা গেছে কিচ্ছু হয় নাই যদি গ্রিনিশ বুকে নাম লেখাইতে হয় তাহলে এটা লেখানো যায় যে সেভেন পয়েন্ট ভূমিকম্প আসলো কিচ্ছু হইল না বাংলাদেশের পরিধিটা হইল ওই দেওয়াল যেটাকে ভেদ করা যায় না হা বুলবুল

আমি সকালে ঢাকা আসছি এখান থেকে গাড়ি পাথরঘাটার আসছি আমি সকাল বেলা গাড়ি হয়েছি সারা রাস্তায় দেখছি কিছু কলা গাছ পড়ে আছে আর কিচ্ছু বাংলাদেশের ওই হয় দেওয়াল কোন বিপর্যয় এটাকে ভেদ করতে পারবে না ইনশাল বিদায় শেষ কথা আপনাদের কাছে আসেন আল্লাহ পাল্লা দিয়া মাপবে আমলের আর আমলের ভিতরে সবচেয়ে বড় জিনিস সেটা পাঁচ তো নামাজ পাক্কা কোন অবস্থায় ছাড়বো না আমাদেরকে আমল করার তৌফিক দান করেন কেউ চলে যাইবো না কিন্তু আমা আলাই না